সিঙ্গাপুরে রান্না হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমাদের যে রাঁধুনি সে আমাদের বলবে যে কেমন রান্নাটা হয়েছে। দেখি একটু সাইড দেন প্লিজ।
আচ্ছা সরে দাও, তোমার দিচ্ছি, সরে দাও।
দেখি সোজা একটু সিঙ্গাপুরের রান্নাটা যারা খাচ্ছে তাদের কাছে পরে নিজে কেমন হয়েছে টেস্টটা আপনি বলেন, আপনি তো আগে চেক করেছেন, প্লিজ।
ও ও
এটার নাম হচ্ছে কি যোগা খিচুড়ি।
এই যে সাংবাদিকের জন্য না চলাফেরা কষ্ট হয়ে যাচ্ছে,
এটা রান্না করেছে আমাদের এমডি মহোদয়।
এই এমনি না, নির্বাহী পরিচালক।
ভাইরাল হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা হলো, তিনি দীর্ঘদিন সিঙ্গাপুরে থাকতেন, ওখান থেকে রান্নাটা শিখে এসেছেন চ্যাং চুং চুইংয়ের কাছ থেকে।
এ ভাই, এই ওটাই বেশি করে দেন।
সেই রান্নাটা আমাদের মাঝে পরিবেশন করে আমাদের এই পয়লা বৈশাখ উপলক্ষে আমাদেরকে উপহার দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ওয়াও,
সেই রান্নাটা এত টেস্ট, সেই স্বাদ, সেই
হ্যাঁ, একটা প্লেটে
ধন্যবাদ।
একদম ডগি স্টাইল,
বেশি করে দেন।
ডগি স্টাইলে খাচ্ছে। সো
হ্যাঁ, ওই ঘুরান।
একদম ডগের ভিতরে। এই আনতে পারবে না,
এই যে আপনার মতামতটা একটু বলবেন প্লিজ।
আরে ওই প্লেটটাকে দিয়ে দেন না, দেন।
আলাম না ভাব দে সাধু আবার
খুবই ভালো। ভাত দেবো
ওই যে দুটো পাশে আমার চাচ্ছে এক প্লেটে এক্সট্রা করে বেশি
খাবার
মানে এক কথাই বলতে গেলে অমৃত।
করে,
এক্সট্রা।
ও ধন্যবাদ ধন্যবাদ, খুব সুন্দর একটা রিভিউ পেলাম।
একটু বেশি করে প্লেটে বেশি করে দিতে বলেছে আমার।
খুবই ধন্যবাদ
ইয়া,
ও দুটো পাঁচ, ও আর আরো খাবে, রান্না ভালো তাই তো?
নির্বাহী পরিচালক স্যারকে আমাদের এত সুন্দর খিচুড়ি খাওয়ানোর জন্য। বিশেষ করে সেই রান্না যে চ্যাং চুংচুংয়ের কাছ থেকে শিখেছে, খুবই ভালো করে শিখেছে, তাকেও একটা ধন্যবাদ দেওয়ার রাইট।
তাকেও একটা ধন্যবাদ দেওয়ার দরকার। ও ও ইয়া ইয়া, ধন্যবাদ ধন্যবাদ। এই যে আমাদের আশিক সাহেব, তোমার কি মতামত খাইয়া?
খাওয়ার পরে কথা, এর আগে আমি
ওই যে গোলাপ।
ও না ভাই, আপনি একটু মতামত দেবেন না কেমন লাগতেছে?
বলিনি। ভাই কারণ ভাই
হ্যাঁ ধন্যবাদ।
আগে একদিন আমি বকা খাইছি ভাইরাল হওয়ার জন্য।
এই যে আমাদের সিঙ্গাপুরের রেসিপি সব রান্না বাড়া হচ্ছে, সব খাওয়া দাওয়া হচ্ছে।
মিলন স্যার
দেখেন
এই যে, এই যে, এইটুকু দেবো।
থাক,
আমাদের রাঁধুনি ডগি রাঁধুনি,
আলামিন ভাই মারা ভালো না?
এই ভাই, এটা আরো একটু দেন,
সে ডগি স্টাইলে রান্না বাড়া করে।
কেন
দেন একটু দেন, ঘুরায়েন না, দেবেন তো।
কেন কেন তিনজন খাবে তার নিয়ে নিয়ে যা, সমস্যা কি?
আরে কার জন্য সেটা বলবেন তো।
একটু আমার কম হয়ে গেলে বকা দেন, আপনি একটু দিয়ে দেন না।
বকা হবে কে?
আচ্ছা একটু এক্সট্রা রাইস বেশি তো দাও।
ওখানে আসতে ভয় করছো বারবার, বুঝলি?
সুন্দর হয়ে যেত, তাহলে ডিম ভাজি তাহলে ভালো হতো।
ডিম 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 ডিম, ও ডিম ভাজি নেক্সট টাইম ডিম ভাজি করা হবে।
ডিম ভাজি
Thank you, দিলে কষ্ট। আমি খোলা নিয়ে যাবো।
বলো,
এটা তো বিটা মানুষ রান্না করেছে, বিটি মানুষ শুরু করতে।
বিটি মানুষটা আসলে তো বিটি মানুষ তো চলে আসবেই।
যদি মানুষ যদি ফুটিল।
আটুকু দিয়ে দেবো, হওয়া।